Hello everyone, Assalamu alaikum. This is Roman once again before you from Math and English with Roman. So today I'm going to discuss about Analytical puzzle, যেটা BAPEX Assistant Manager জেনারেলে আসছিল 2023-এ। আমরা জানি যে IBA সচরাচর Puzzle দিয়ে থাকে যদি যখন কোশ্চেনটা একটু হার্ড করতে চায়। রাইট now আমরা জানি যে পেট্রো বাংলায় plus almost 72K plus applicant রয়েছে, মানে অ্যাপ্লিকেশন সাবমিট করেছে। তার মানে সেখান থেকে মাত্র নিবে হলো 117 জন আর 18 জন, মেবি 118 জন, 118 জন নিবে। তো সেখান থেকে আমরা জানি যে অনেক বড় একটা কম্পিটিশন হতে যাচ্ছে পেট্রো বাংলার এক্সামগুলোতে, এক্সামে বিশেষ করে জেনারেল সাইডে, যেটা অন্যগুলাতে এত কম্পিটিশন না, বাট জেনারেল সাইড যেটা আছে সেটা অনেক কম্পিটিটিভ হবে। সো আপনারা সেক্ষেত্রে IBA কি করবে, যে কোনো একটা পার্ট কঠিন করার ট্রাই করবে, যে হয় ইংলিশ অথবা ম্যাথ, অথবা দেখা যায় যে আপনার বাংলা সাধারণ জ্ঞান যে করে, তবে ইংলিশ এবং ম্যাথের মধ্যে বেশি কঠিন করে। এর মধ্যে আপনারা কি কয়, সামটাইমস এই Puzzle আপনার দিয়ে দেয়, হ্যাঁ, IBA Analytical puzzle দিয়ে দেয়। সো Analytical puzzle দেখেন, এটা BAPEX Assistant Manager 2023-এ আসছিল, যেটা IBA নিছিল। তো not only BAPEX, আরও কিছু Analytical puzzle দিয়েছে। সো Analytical puzzle গুলো পারলে কিন্তু আমরা খুব দ্রুত সবার থেকে এগিয়ে থাকবো। যে 5 মার্ক, সবসময় 5 মার্ক দিয়ে থাকে, মাঝে মাঝে 3 মার্কও দেয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে 5 মার্ক দিয়ে থাকে। সো এইগুলো যদি আমরা প্র্যাকটিস করি, ইভেন যদি আমরা জানি যে নিয়মগুলি, তাহলে কিন্তু প্র্যাকটিস করা খুবই মানে অ্যান্সার করা খুবই ইজি। সো that's why আজকে আমরা শিখবো Analytical puzzle, এটা সলভ করবো, প্লাস এটার সাথে সাথে প্র্যাকটিস করবো, এবার আমরা কিভাবে সলভ করতে হয়, কিভাবে আগাইতে হয় সেটা আমরা শিখবো। So without any delay let's get started. Okay, প্রথমে যদি আমরা কোয়েশ্চেনটা পড়ি যে in a talk show there are 7 chair in a row opposite to the host of the program, 7 discussant. Okay, মানে এই যেমন হোস্টের অপোজিটে 7টা চেয়ার আছে, যেখানে 7 ডিসকাসেন্ট আছে যারা ডিসকাস করবে। 7 ডিসকাশনগুলো কে কে, বা আমাদের এখানে যদি আমরা বলি 7, এই 7টা চেয়ারের মধ্যে কে কে 7 ডিসকাশন যারা রয়েছে, A B C D X Y Z। তার মানে আমাদের রয়েছে A B C D X Y Z will participate in talk show. তার মানে এরা কি করবে, পার্টিসিপেট করবে টক শোতে পার্টিসিপেট করবে। There are sorry, the chairs are number 1 to 7 from left to right. The sitting plan must be done according to the following condition. According to the following condition, মানে নিচের যে কন্ডিশনগুলো আছে এইগুলোর মাধ্যমে তারা বসবে। ওকে, তো আমরা কি করি, এখানে মোটামুটি 7টা চেয়ার আমরা এখানে এঁকে নেই। হ্যাঁ, 7টা চেয়ার এঁকে নেই। আচ্ছা, প্রথম চেয়ার আমরা যদি আঁকি যে 1 2 3 4 5 6 7, এই মনে করো আমরা 7টা চেয়ার আছে, এখানে হোস্ট আছে, হোস্টের অপোজিটে বলছে বা সামনে বলছে, ঠিক আছে। 1 2 2 3 4 5 6 7। এইবার আমাদের কন্ডিশনগুলো কি আছে সেগুলো আমরা দেখি। আচ্ছা, এটা সামারাইজ করতে যদি আমরা যাই, 7টা চেয়ার আছে যেটা লেফট থেকে রাইটে যাবে, লেফট থেকে রাইটে, মানে এইভাবে। এখানে কিন্তু রাইট থেকে বলতে পারতো আমাদের ইগুলো, রাইট থেকে লেফট বলতো, কিন্তু এখানে বলা আছে লেফট থেকে রাইটে যাবে। ওকে, তো আর 7জন পার্টিসিপেন্ট রয়েছে, সে পার্টিসিপেন্টগুলো বা ডিসকাশন রয়েছে সেটা A B C D X Y Z. এখন আমরা কন্ডিশনগুলো দেখবো। কন্ডিশনগুলো আমরা সবসময় পাশে লেখার চেষ্টা করবো যাতে আমরা পেয়ে যাই খুব দ্রুত। A must occupy first, second, third, তার মানে এ সবসময় বসবে কোথায় কোথায় বসবে, আমরা যদি বলি 1 2 অথবা 3 নাম্বার চেয়ারে সবসময়। তাহলে বি কি করবে, B must immediately before, sorry, C must immediately before B. তাহলে আমরা বলতে পারি সি সবসময় বি এর আগে বসবে, ইমিডিয়েটলি আগে, ইমিডিয়েটলি সাথে সাথে বসতে হবে, ঠিক আছে। D cannot sit first or last. D কোথায় কোথায় বসবে না, ফার্স্টে বসবে না, আমরা এরকম কাটা দিয়ে দিব, ফার্স্টে বসবে না অ্যান্ড সেভেন্থ বসবে না, মানে লাস্টেটা বসবে না। X must sit either in the first or last, তার মানে এক্স বসবে হয় ফার্স্টে ওর লাস্টে, মানে 7। Y must be one of the last three, তার মানে ওয়াই কি করবে, ওয়াই বলবে লাস্ট থ্রিতে, হয় বসবে ওয়ান অফ, মানে যে কোনো একটা, 5 6 7, যে কোনো একটা বসবে। আমরা কন্ডিশনগুলো ফিল আপ করে নিলাম।
এই কন্ডিশনগুলো খুবই ইম্পর্টেন্ট, ইভেন এগুলো খুব ক্লিয়ার ধারণা থাকতে হবে। এখন আমরা সে অনুযায়ী ফার্স্টের কোশ্চেনটা দেখি। 1 নাম্বার কোশ্চেন, 1 নাম্বার কোশ্চেনে আমরা প্রথমে দেবো কন্ডিশন ফিল আপ করে কোনটা কোনটা। এ ফার্স্টের মধ্যে আছে, এটা আমরা একে পাইলাম ফার্স্ট 1 2 3-এর মধ্যে পাইলাম, এইখানেও আছে, এইখানেও আছে, ইভেন এইখানেও আছে, তার মানে এ আমরা পেয়ে গেলাম। কন্ডিশন এ ফিল আপ করলো। বি নাম্বারটা দেখি, বি নাম্বারটা কি বলছে? ইমিডিয়েটলি, ইমিডিয়েটলি কন্ডিশন 2 নাম্বারটা দেখি, 1 কন্ডিশন 1, কন্ডিশন 2, কন্ডিশন 3, কন্ডিশন 4, 5। 2 নম্বর কন্ডিশনে দেখি সি বসবে বি এর আগে, তাও ইমিডিয়েটলি। দেখেন 1 নম্বরে নাই, 1 নম্বরে এটা গ্যাপ আছে, ইমিডিয়েটলি বসে নাই, আগে বসছে ইমিডিয়েটলি বসে নাই। এইটা ঠিক আছে, তারপর এইটাও ঠিক আছে, কিন্তু এইটা আবার নাই, মাঝখানে ডি চলে আসছে, তার মানে দুইটা কাটা গেল 2 নম্বর ই থেকে। 3 নম্বর কন্ডিশন দেখি, ডি বসবে না ফার্স্টে আর সেভেন্থে, যেখানে ফার্স্টে ডি আসে সেটাও কাটা, তার মানে অপশন কিন্তু একমাত্র আমাদের আছে এখন কি বি নাম্বারটা, তার মানে এইটার অ্যান্সার হবে বি। বাকি কন্ডিশন ঠিক আছে, দেখেন এক্স ফার্স্টে বসছে অথবা ফার্স্টে বলবে, আর ওয়াই কি বলছে, ওয়াই 5 6 7 যে কোনো একটা বসবে, তার মানে ওয়াই আছে সেভেন্থে, এই সিক্সে, ঠিক আছে। তার মানে আমাদের অ্যান্সার হবে বি নাম্বারটা, এটার অ্যান্সার বি, একের অ্যান্সার বি। বুঝাতে পারছি, কন্ডিশনগুলো ফিল আপ করছি। ওকে, আমাদের তো কন্ডিশনগুলো দরকার হবে। আচ্ছা, এবার দেখি আমরা কন্ডিশনগুলো আমরা দেখতে যাব, সমস্যা নেই। এবার দেখি আমরা Z D A occupied 3 consecutive chair in the same order. Same order বলতে আপনারা খেয়াল করেন, আমরা এখানেই করি, যেহেতু দুইয়ের আন্ডারে, টু এর আন্ডারে কি বলছে, অকুপাইড করবে মানে এভাবে বসবে, প্রথমে জেড, তারপরে ডি, তারপরে এ। ভালো করে খেয়াল করি। এবার আমরা কন্ডিশনগুলো দেখি, এবার আমরা কন্ডিশনগুলো দেখি যে প্রথমে জেড বসবে, জেড এর কোনো কন্ডিশন আছে না, তার মানে জেড একে বসতে পারে কোনো সময়। ডি, ডি আছে, ডি ফার্স্টে বসবে না, সেভেন্থে বসবে না, ফাইন। এ আছে, এর কোনো এ বসবে কি 1 2 3, এর মধ্যে যে কোনো একটা এ বসে যাবে, তার মানে 1 2 3, এটা যদি আমরা ধরি 3 নাম্বারে, আচ্ছা এটা যদি আমরা 1 1 2 3, তার মানে কি একটা জিনিস খেয়াল করেন, প্রথমে 1 2 3 যদি এভাবে বসাই, এখন যদি আমরা এই সিকোয়েন্স কিন্তু আমরা যে কোনো জায়গায় বসাইতে পারি, এই যে 7টা চেয়ার আছে, এই 7টা চেয়ারের যে কোনো জায়গায় আমরা বসাইতে পারি, বাট আমাদের কন্ডিশন ফিল আপ করতে হবে। এখন আমি যদি মনে করেন এখানে বসাই জেড ডি এ হবে, কারণ এ কি বলছে 1 2 3-এর মধ্যে বসতে হবে, 1 2 3, 1 2 3-এর মধ্যে, এটা হবে না। তার মানে মাস্ট বি তারা এই অর্ডারে বসবে, জেড ডি এ, এই অর্ডারে না বসলেই তারা ফেল। তার মানে এর কন্ডিশন তখন মিলবে না, কারণ এ 1 2 3-র মধ্যে একটা অকুপাই করবেই। ওকে, যেহেতু তারা এই কন্ডিশনে বসছে, তার মানে বি নাম্বারটা দেখেন কি বলছে, সি মাস্ট বি কোথায় বসবে, সি মাস্ট বি কোথায় বসবে সেটা। তার মানে এখন আমাদের বাকি আছে কি 4 5 6 7। আচ্ছা, এইখানে আমরা ধরলাম দেখেন সি বসাইলাম এখানে, তাহলে বি বসবে আমাদের এইটা। তাহলে এখানে এক্স বসবে কোথায়, এক্স হয়তো 1 বা 7, তার মানে এক্স আমাদের যেহেতু এইটা নাই, যেহেতু জেড এ দখল করে আছে, এক নাম্বারটা দখল করে আছে, তার মানে এক্স কিন্তু একে আর বসবে না, এস বলে যাবে 7-তে মাস্ট। ওকে, এইবার দেখি আমরা ওয়াই, ওয়াই কি বলছে, হয় বসবে 5, হয় বসবে 6, নাহলে 7। 7 তো নিচেই, এখন কি বসবে, 5-এ বসবে অথবা 6-এ বসবে। তাহলে আমরা যদি ওয়াইকে 5-এ বসাই, ভালো করে খেয়াল করেন, ওয়াইকে যদি 5-এ বসাই, ওয়াইকে যদি 5-এ বসাই, তাহলে কিন্তু বি সি ইমিডিয়েটলি আগে হবে না। এখানে সি বসাইলাম, এখানে বি বসাইলাম, হবে না কিন্তু, কন্ডিশন ব্রেক, কারণ এই বি সি ইমিডিয়েট আগে বসতে হবে, কন্ডিশন ব্রেক করছে। তার মানে ওয়াই অবশ্যই বসতে হবে 6 আর সির বসতে হবে। আচ্ছা, এইখানে যদি আবার একটা বসাই, যে এখানে সি বসাই, এখানে আমরা বি বসাই, ইমিডিয়েট হয়েছে, কিন্তু ওয়াই কি এখানে বসবে না, ওয়াই কন্ডিশন ছিল 5 6 7-এর মধ্যে বসবে, এইটাও কিন্তু যাবে না। তার মানে must be C B Y এইভাবে বসবে। তার মানে সি মাস্ট বি কোথায় বসবে, সি বসবে মাস্ট বি বসবে ফোর্থে, তার মানে অ্যান্সার হবে সি নাম্বারটা। ঠিক আছে, অ্যান্সার হবে সি নাম্বারটা, মাস্ট বি ফোর্থে বসবে। দেখেন এছাড়া কোনো কিন্তু ওয়ে নাই, আমি কিন্তু সবগুলাই চেক করে আপনাদের দেখাইছি। ওকে, এখন যদি আমরা 3 নম্বর কোশ্চেনে চলে যাই, 3 নম্বর কোশ্চেন যদি আমরা যাই, সি অকুপাই ফার্স্ট চেয়ার। ঠিক আছে, আমরা এখানে একটু আঁকে নেই, 1 2 3 4 5 6 7, তার মানে সি এখানে বসছে, অবশ্যই বি এখানে বসবে। এইবার কে বলছিল জানি 1 2 3-এর মধ্যে থাকবে এ, তার মানে এ বসবে এখানে, কারণ ওর তো 3 অকুপাই করতেই হবে। আচ্ছা, ফোর্থ চেয়ারে কে বসবে এটা বলা হয়েছে, তার মানে এই ফোর্থ চেয়ারে কে বসবে। আচ্ছা, এখন যদি আমরা দেখি কন্ডিশন ফিল আপ করি, আচ্ছা তার মানে 7 চেয়ারে কে বসবে, এ তো বসতে পারে নাই, এতে ওয়ানে তো এক্স বসতে পারবে না, ঠিক আছে, ওয়ানে তো এক্স বসতে পারবে না, সেভেন্থে চলে যাবে, সেভেন্থে চলে গেছে, সেভেন্থে কে গেছে, যাওয়ার কথা এক্স, এক্স গেছে সেভেন্থে, এক্স চলে গেছে সেভেন্থে। হ্যাঁ, এক্স যদি সেভেন্থে চলে যায়, এক্স যদি দেখেন, কারণ আমাদের বলা ছিল এক্স হয় ফার্স্টে বসবে নাহলে সাথে বসবে, তাহলে ফার্স্টে যেহেতু সি নিয়ে নিছে, বলাই আছে ফার্স্টে, আর সাথে, তার মানে এক্স আমার সাথে যাবে। আচ্ছা, তারপরে বলছে ওয়াই বসবে কোথায়? ওয়াই বসবে 5, 6 অর 7, মানে যে কোনো একটা বসতে পারে। এখানে 7 যেহেতু হয়ে গেছে, তার মানে এই দুইটায় ওয়াই বসতে পারে, আমরা ধরে নিলাম, আপাতত বসে নিলাম। আমাদের কাজ হলো এইখানে কে বসবে, ফোর্থে কে বসবে, ফোর্থে, ঠিক আছে। এখন দেখেন একটু ভালো করে দেখেন, ওয়াই ফোর্থে বসবে না। অপশনগুলো যদি আমরা দেখি, ডি আমাদের ফোর্থে বসতে হবে, বি বসবে না, এ তো বসে গেছে, তার মানে ডি নাম্বারটা আমাদের হবে। পরে কিন্তু আমরা অপশনে চলে গেলাম, কারণ জেড এবং ডি বাকি ছিল, জেড এবং জে আমরা যদি এখানে অপশন দেই, দেখেন ভালো করে, এখানে যদি আমরা ওয়াই বসাই দিলাম, ধরেন এখানে আমরা ওয়াই বসাই দিলাম, তাহলে এখানে কি বসতে পারে? জেড বসতে পারে অথবা ডি বসতে পারে, আবার এখানে জেড বসতে পারে অথবা ডি বসতে পারে, ঠিক আছে। কারণ ডি এর কন্ডিশন হয়ে ফার্স্ট ইয়ার সেকেন্ডে বসবে না, আর জেড এর কোনো কন্ডিশনে ছিল না, সো জেড যে কোনো জায়গায় বসতে পারে। আবার কি করতে পারি, ওয়াই যদি আমরা এখানে বসে দেই, এখানে জে বসতে পারে, এখানে ডি বসতে পারে। এই জন্য আমাদের কন্ডিশনে আনচেক করতে হবে, অপশন আমাদের চেক করতে হবে, সরি অপশনে এ বি আমাদের এখানে বসে গেছে, এ বি বসে গেছে, আর ওয়াই আমাদের কি, ওয়াই আমাদের কখনো ফোর্থে বসতে পারবে না, তার মানে ডি আমাদের অ্যান্সার, ডি আমাদের অ্যান্সার, ডি বসতে পারবে, সরি সি আমাদের অ্যান্সার, যে এখানে বসবে ডি, অ্যান্সার হবে আমাদের সি। ওকে, থ্রির অ্যান্সার সি। ওকে, 4 নম্বর কোশ্চেন দেখি, Y occupies the sixth chair, 6 নম্বর চেয়ারটা, 1 2 3 4 5 6, এইটা ওয়াই বসে গেছে। ওয়াইয়ের কন্ডিশন কি ছিল? ওয়াই হয়তোবা 5 6 7-এর মধ্যে বসবে। আচ্ছা, বলছে যে C occupy any chair except যে কোনো একটা, 1 2 3 4 5 6 7, তাহলে এখানে এটা বসছে কত, সিক্সতে। আচ্ছা, ওয়াই যে কোনো জায়গায় বসতে পারবে। এখন দেখে সরি সি, সি যে কোনো জায়গায় বসতে পারবে, শুধু এক্সেপ্ট কোনটা, কোনটা বাদে। এখন দেখেন সি যদি আমরা বসাতে চাই, তার আগে এই সি এর আগে থাক, সি এর পরে থাকতে হবে মাস্ট বি, বি থাকতে হবে ইমিডিয়েট, একেবারে সাথে সাথে থাকতে হবে। তার মানে দেখেন আমরা এখানে সি বসাতে পারবো না, তাহলে বি বসাবো কোথায়? এইখানে সি বসাতে পারবো না, তাহলে বি বসাবো কোথায়? হবে না। তার মানে কোনটা আছে এখানে দেখেন 5, 5-এ আমরা সি বসাতে পারবো না, আর বাকিতে আমরা সি বসায় কন্ডিশন ফিল আপ করতে পারবো। বুঝতে পারছেন? সো এইভাবে কিন্তু আমরা এখন অপশন চেক করে বের করে ফেললাম, ঠিক আছে। সি আমরা বসাইতে পারবো না দুই জায়গায়, একটা হচ্ছে 5-এ আর 7-এ, কারণ সি এর পরেই কিন্তু আমাদের বি থাকতে হবে। এখন যদি এখানে সি বসাই তাহলে এখানে কি আমাদের বসবে? এটা তো ওয়াই বসছে, ওয়াই বসবেন। এখানে যদি সি বসাই এখানে হবে? নো, হবে না।
ওকে, 5 নম্বর কোশ্চেনটা দেখি। If X occupied the last chair, X 1 2 3 4 5 6 7, last chair বলাই ছিল এক্স এর কি বলছিল, হয়তোবা ফার্স্টে বসবে অথবা লাস্টে বসবে, বসছে লাস্টে বসছে, last chair. And A occupy second chair, A occupy second chair, who is the occupied, sorry A second chair, who is occupied first. আচ্ছা, ফার্স্টে যদি আমরা বসাইতে চাই, ভালো করে খেয়াল করেন, বি যদি বসাইতে চাই, বি এর আগে সি দরকার আছে, বি হবে না। ডি কি বলছে? ডি বলছে ফার্স্টেও বসবে না, আবার সেভেন্থেও বসবে না, তার মানে ডি হবে না, ডি হবে না। আচ্ছা, ওয়াই কি বলছে? ওয়াই কন্ডিশন কি ছিল? ওয়াই হয়তো বা 5 6 7-এর মধ্যে বসবে, তার মানে ওয়াই ফার্স্টে হবে না, জেড হবে ফার্স্টে। অ্যান্সার হবে বি নাম্বারটা। ওকে, আশা করি পাজেলগুলো বুঝতে পারছেন। আমার যেহেতু বারবার উপরে উঠা লাগছে এটা না, কারণ আপনারা খাতার মধ্যে যখন করবেন তখন কিন্তু এটা বারবার কন্ডিশনগুলো এবং অপশনগুলো মাথায় রাখবেন, কন্ডিশন অপশন দুইটা মিলে কিন্তু Puzzle অ্যান্সার করতে হয়। সো আজকের জন্য নেক্সট ক্লাসে আমরা হয়তো আরও Puzzle নিয়ে আসবো, কারণ এইসব Puzzle সরাসরি প্রাইভেট ব্যাংকে আসে, IBA যে কোশ্চেনে করুক Puzzle দিয়ে দেয়। সো আপনারা পাজেলগুলো প্র্যাকটিস করবেন। নেক্সট আমরা আরও Puzzle নিয়ে আসবো, ম্যাথ নিয়ে আসবো, ইংলিশ নিয়ে আসবো। অলরেডি আমার গ্রুপে ইংলিশ সলভ করে আমি ইংলিশ দিয়েছি, তারপরে সেন্টেন্স কমপ্লিশন আছে, সেন্টেন্স কমপ্লিশন দিয়েছি, অ্যানালজি আসে অ্যানালজি দিয়েছি, এগুলো আপনারা দেখে নেবেন। চ্যানেলটা ভালো লাগলে শেয়ার করবেন। That's all for today. Thank you very much everyone. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।